আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সৈয়দুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ATN বাংলার সুপ্রিয় দর্শক, মাহে রামাদানে ATN বাংলার বিশেষ আয়োজন পেট্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআন আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by H M Steel, co sponsor Halda Valley, Fulkoli, Diamond Cement এবং এন মোহাম্মদ গ্রুপ। সুপ্রিয় দর্শক, রামাদান আল কোরআনের মাস, কোরআন নাজিলের মাস, কোরআনকে অনুশীলন করে, কোরআনকে জীবনে ধারণ করে জীবনকে সুসজ্জিত করবার মাস। এ মাসে আমরা আল কোরআনকে বুঝতে চাই বিজ্ঞান দিয়ে, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে বলেছেন বল কোরআনুল হাকিম, বিজ্ঞান আল কোরআন। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো খুবই আমার কাছে আকর্ষণীয়, খুবই উৎসাহ উদ্দীপক বিষয় মনে হয়েছে, প্রাণীর খাদ্য বৈচিত্র্য। আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বে আমাদেরকে যখন প্রেরণ করেছেন, প্রভূত জীবিকা দিয়ে, বহুবিধ জীবিকা দিয়ে পাঠিয়েছেন এবং মহাবিশ্বের সকল সৃষ্টির জীবিকার দায়িত্ব নিয়েছেন তিনি। এ বিষয়ে কথা বলবার জন্য আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ইসলামিক স্কলার, গবেষক এবং গবেষণা তত্ত্বাবধায়ক professor doctor Mohammad Waliullah, dean, Islami আরবি বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন তরুণ প্রাণীবিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই প্রাণীর খাদ্য বৈচিত্র্য ভীষণ, আমি মনে করি আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বে মানুষ ব্যতীত আরও অসংখ্য সৃষ্টি তৈরি করেছেন। তার মধ্যে প্রাণী আছে, পাখি আছে, উদ্ভিজ্জ রয়েছে, প্রাকৃতিক নৈসর্গিক নানা বিষয় রয়েছে। এদের মধ্যে যারা প্রাণী বা পাখি, তাদের সবাইকেই কোনো না কোনো খাদ্য গ্রহণ করতে হয়। বিস্ময়কর ব্যাপার হলো, আল্লাহ রাব্বুল আলামিনের এই জগতে সব সৃষ্টি একরকম খাদ্য গ্রহণ করে না। সকলের জীবনধারা যেমন আলাদা, খাদ্য বৈচিত্র্য আলাদা, খাদ্যের উৎসও আলাদা। আমরা শুরুতে যেতে চাই তরুণ প্রাণীবিদ সাখাওয়াত হোসেন আপনার কাছে। এই যে আমরা প্রাণীদের খাদ্য বৈচিত্র্য নিয়ে যদি কথা বলতে চাই, আসলে স্পেসিফিক কোন কোন বিষয়গুলো নিয়ে আপনি আমাদেরকে শুরুতে জানাতে চান?
প্রাণী জগৎ বলতে আসলে একটা বিশাল বড় জগৎকে আমরা বুঝি, অর্থাৎ সেই সমুদ্রের তলদেশ থেকে শুরু করে যারা আকাশে উড়ে বেড়ায় পাখি, এবং হচ্ছে এই টেরিস্ট্রিয়াল অ্যানিম্যাল যেগুলো আছে, স্থলের স্থলভাগে যে সকল প্রাণী আছে, তাদের সবাইকে মিলেই আমরা একটা প্রাণী জগৎ বলি। এবং প্রাণী জগৎকে খুব ভালোভাবে স্টাডি করার জন্য আমরা তাদেরকে আসলে ভাগ করে নিয়েছি। যেরকম একেবারে ছোট যে প্রাণীগুলো আছে সেগুলোকে আমরা মাইক্রো অর্গানিজমস বলি, তারপরে একটু বড় প্রাণীগুলোকে আমরা প্রোটোজোয়া, পরিফেরা থেকে শুরু করে আমরা জানি একেবারে এনিলিডা, একদম কোয়াডেটস পর্যন্ত এরকম দশটা ভাগে এবং হচ্ছে তিরিশটা মাইনর ফাইলাতে আমরা ভাগ করেছি। তো একেবারে খুব বড় আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমরা বড় পর্বগুলোর দিকে একটু বেশি গুরুত্ব দিব। তার আগে যদি আমরা দেখি একদম ছোট প্রাণী থেকে শুরু করে, আপনি আমরা মানুষ সাধারণত ছোট প্রাণী বলতে পিঁপড়াকে বোঝে বা মাইক্রো অর্গানিজম ব্যাকটেরিয়া ভাইরাসকে বোঝে। প্রত্যেকটা প্রাণী কিন্তু প্রতিনিয়ত খাবার খাচ্ছে এবং তার প্রাণীদের জীবনাচরণ কিন্তু কম্পারেটিভলি মানুষের থেকে একটু সহজ, কারণ মানুষ তার খাবারে যেরকম ডাইভার্সিফাইড খাবারের বৈচিত্র্য রেখেছে, প্রাণীরা কম্পারেটিভলি তাদের খাদ্য শৃঙ্খলটুকু একদম নির্ধারিত, অর্থাৎ কোন জায়গাতে সে খাবে, কি খাবে অনেকটা আমরা জানি, এই জন্য তাদেরকে স্টাডি করাটা একটু সহজ হয়। যেমন আরেকটু সহজ করে যদি বলি, যে সকল আবার জিরাফ, জেব্রা এরা দেখবেন যে একটু উপরের স্তরের খাবারগুলো খাচ্ছে গাছের, যেগুলো এদেরকে আমরা বলি ব্রাউজার্স, মানে তারা ব্রাউজ করে করে উপরের স্তরের খাবারগুলো খায়।
ব্রাউজ করে করে খায় তারা,
তো সেরকমভাবে আবার যদি অ্যানিম্যাল ওয়ার্ল্ডের অন্য প্রাণীগুলোর কথা যদি চিন্তা করি, যেমন মনে করেন যে ইনসেক্টস খাবে অথবা অন্য একটা ব্যাঙ খাবে বা অন্য একটা প্রাণীকে সে খাবে, সেটা হতে পারে ছোট্ট একটা চিকেন হতে পারে, একটা ডিম হতে পারে, আরেকটা ছোট্ট পাখির বাচ্চা হতে পারে, আরেকটা সাপও হতে পারে। যেমন আমরা কিং কোবরার কথা যদি চিন্তা করি, সে অন্য সাপ ধরে ধরে খায়। যদি ব্যাঙের কথা চিন্তা করি, সব ব্যাঙই কোনো না কোনো একটা ইনসেক্টকে খায়, কীট পতঙ্গ খায়, বা অন্য একটা ছোট্ট পাখির বাচ্চাও খায়, ট্যাডপোলস খায়, ছোট্ট মাছ খায়।
কীটপতঙ্গ খেয়ে থাকে,
সেই রকম তাহলে এদেরকে আমরা বলি কার্নিভোর, অর্থাৎ তারা শুধুমাত্র অন্য মাংসাশী, অন্য মাংস জাতীয় খাবার খেয়ে বেঁচে থাকে। আবার মানুষ যেরকম অমনিভোর প্রাণী, অর্থাৎ তার খাদ্য শৃঙ্খলে তৃণভোজীও আছে, আবার মাংস জাতীয় খাবারও খায়।
মাংস আছে,
সেরকম আরও কিছু প্রাণী আছে, শেয়াল আছে। তা শেয়াল কম্পারেটিভলি আমরা তাকে মাংসাশী বেশি বলি। তারা অপরচুনিস্টিক ফিডার, অর্থাৎ মাঝে মাঝে তারা অনেক সময় দেখা যায় যে অন্য জাতীয় খাবারও খায়, মরা পচাও খায়, আবার মাংস জাতীয় খাবারও খায়, আবার সুযোগ পেলে রুটি টুটি জাতীয় খাবারও অনেক সময় খেয়ে ফেলে।
কিন্তু কুকুরও খেয়ে থাকে।
এটা কুকুরও খেয়ে থাকে, রাইট। সো এই যে খাবারের বৈচিত্র্যতা, এটা একেবারে সেই মাইক্রো অর্গানিজম থেকে শুরু করে লার্জ অ্যানিম্যাল পর্যন্ত। কিন্তু বড় অ্যানিম্যাল হলেই যে সে বড় মাংসাশী খাবে এরকম না। যেমন ধরুন তিমি মাছের কথা যদি চিন্তা করেন, সবচেয়ে বড়, পৃথিবীতে সবচেয়ে বড় একটা প্রাণী, কিন্তু সে সাধারণত খায় চিংড়ি জাতীয় খাবার খায়। অর্থাৎ তাদের দাঁতের শেপগুলো দেখেন একটা ভেলিন টাইপ, অর্থাৎ পানিটাকে ছেঁকে সে পানির ভিতরে যে সকল ক্রাস্টাসিয়ান আছে, তারপরে হচ্ছে ছোট চিংড়ি জাতীয় খাবার আছে, সেগুলোকে ছেঁকে ছেঁকে সে খায়। এবং কোন প্রাণীটা কোন জাতের খাবার খাবে এটা তিনটা জিনিস দিয়ে আমরা বুঝতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে তার দাঁতের শেপ দেখে বোঝা যায়, তার স্টমাক দেখে বোঝা যায়, তার হেবিটেট দেখে বোঝা যায়, সে কোথায় থাকে সেটার উপর ডিপেন্ড করে তার অ্যাভেলেবেল ফুড সোর্স দেখে আমরা তার খাবারের ধরন বুঝতে পারি। তার দাঁতের গঠন যদি চিন্তা করেন, যারা হচ্ছে আমি বলেছি যারা অমনিভোর, তাদের দাঁতের গঠন মিক্সড, অর্থাৎ তাদের দেখবেন যে দুই পাশে ক্যানাইনটি আছে, একটা লম্বা লম্বা দাঁতও আছে, আবার মিক্সড টাইপের দাঁত আছে। আবার হাতি, ঘোড়া, মহিষ যারা শুধুমাত্র তৃণভোজী, তাদের মোলার টিথগুলো একটু বড় বড়, অর্থাৎ অনেক চাবাতে হয়, সেলুলোজ জাতীয় খাবার যেহেতু খায় তাকে প্রচুর চিবাতে হয়, এই জন্য দাঁতগুলো অনেক বড় বড়।
চিবোতে হয় প্রচুর,
আর যে সকল প্রাণী মাংসাশী টোটালি, যেমন মনে টাইগার, সিংহ, এদের হচ্ছে ক্যানাইন টিথ আছে, অর্থাৎ তাদেরকে খুব ক্ষিপ্র গতির হইতে হয়, তাদের সেন্স অনেক বেশি, কারণ তাদেরকে তো আরেকটা প্রাণীকে ধরতে হয়, একটা হরিণকে ধরতে হয়, একটা মহিষকে ধরতে হয়, একটা ছোট্ট খরগোশকে ধরতে হয়, একটা একটা বন্য যে কোনো রকম একটা বন্য প্রাণীকে ধরার জন্য তার সেন্সগুলো অনেক বেশি।
যে কোনো ধরনের বন্য প্রাণীকে ধরতে হয়,
এই জন্য কিন্তু টাইগার, সিংহ এদেরকে মানুষ মানে এদের রোয়ারও অনেক বেশি, তাদের দাঁতের গঠন ভিন্ন এবং স্টমাকগুলো যে যারা মাংস খায় তাদের স্টমাকটা একটু ছোট হয়, দেখবেন যে সিংহ, টাইগার এদের স্টমাকটা একটু ছোট। আর যারা তৃণভোজী, যেহেতু খাবার অনেক করে বেশি খায়, হাতি, মহিষ, গরু বা হরিণ, তাদের স্টমাকটা একটু বড় হয়, তুলনামূলক অনেক বড় হয়।
গরু তুলনামূলক অনেক বড় হয়ে থাকে, বড় হয়ে থাকে,
কিন্তু যারা মাংসাশী হলেই অনেক বড় হয়ে যাবে আর তৃণভোজী হলে ছোট হবে এরকমও না। কিন্তু হাতি শুধুমাত্র কিন্তু ঘাস লতা পাতায় খাচ্ছে, তারা কোনো মাংস জাতীয় খাবার খায় না, তো দেখতে কিন্তু স্থলজ প্রাণীর মধ্যে সবচেয়ে বড়।
কিন্তু বড়, বিরাট বড়।
সুতরাং এটা একটা বৈচিত্রতা আসলে, খাবারের সাথে তার হেবিটেটের একটা বিশাল বৈচিত্রতা আছে, তার অ্যাডাপ্টেশনের একটা বৈচিত্রতা আছে, তার টোটাল গড়ন ধরন সব কিছুরই একটা বৈচিত্রতা আছে, সে খাবারের উপর ডিপেন্ড করে সেটা হয়।
অনেক ধন্যবাদ সাখাওয়াত হোসেন। সুপ্রিয় দর্শক, প্রাণী বৈচিত্র্যের নানা খবর আমরা জানি, কিন্তু এইভাবে ভেবে আমরা কখনো দেখিনি যে আসলে প্রাণীর খাবারগুলোর মধ্যে এই যে বহুবিধ বিচিত্রতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা তার সৃষ্টির নিপুণতার এক মহাপরিকল্পনার দিকে আমাদের দিক নির্দেশ করে। আমরা একটু পরে আমাদের আলোচকের কাছে যাব, তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, powered by H M steel, co sponsor Halda valley, Fulkoli, diamond cement এবং এন মোহাম্মদ গ্রুপ। আমরা শুনছিলাম প্রাণীদের খাদ্য বৈচিত্র্য সম্পর্কে এবং জানছিলাম যে মহাবিশ্বে আকৃতির উপরে ডিপেন্ড করে কোনো প্রাণী খাদ্য গ্রহণ করে না, বা খাদ্যের উপর ডিপেন্ড করেও প্রাণীর আকৃতি গড়ে ওঠে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেভাবে যে খাদ্যের জন্য সৃষ্টি করেছেন, যেরকম করে ব্যবস্থা রেখেছেন, সেভাবে প্রাণী বেড়ে ওঠে, বড় হয়, খাবার গ্রহণ করে। জানতে চাই প্রফেসর ডক্টর অলিউল্লাহ আপনার কাছে আল কোরআন প্রাণীর এই খাবার সম্পর্কে কি কথা বলেছে?
জি, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বা'দ।
আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্রষ্টা এবং এই গোটা বিশ্ব জাহানের স্রষ্টা তিনি, সপ্ত আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছু স্রষ্টা তিনি। পৃথিবীতে অনেক প্রাণী আছে যেগুলো আমরা জীবনে দেখি নাই কখনো, এবং অনেক প্রাণীর নামও আমরা জানি না, তাদের খাদ্যাভ্যাসও জানি না। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে আমাদেরকে বলে দিয়েছেন যে পৃথিবীতে যত প্রাণী আছে, যত প্রাণী পৃথিবীতে বিচরণ করে সকলের রিজিকের দায়িত্ব আমার। আল্লাহ তাআলা সূরা হুদের ছয় নম্বর আয়াতে বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীতে যত প্রাণী বিচরণ করে সকলের রিজিক দেওয়ার দায়িত্ব আমার, এবং সে কোথায় অবস্থান করে, কোথায় তার সমাধি হবে, এই খবরটাও আমি জানি, আল্লাহ তাআলা জানেন। আমরা যতদূর জানি যে পবিত্র কোরআনে কারিমে সাতাইশ ধরনের প্রাণীর নাম উল্লেখ আছে, এবং কিছু কিছু প্রাণীর নামে সূরা আছে, মানুষের নামে সূরা, সূরাতুল ইনসান আছে, যেটাকে সূরাতুদ দাহার বলা হয়, হাতির নামে সূরা আছে, এবং কীটপতঙ্গের নামে সূরা আছে, সূরা সূরা সূরাতুল আনকাবুত, আনকাবুত নামে সূরা আছে, নামল পিঁপড়ার নামে সূরা আছে, তারপরে মৌমাছির নামে সূরা আছে সূরাতুন নাহাল, এবং গাভীর নামে সূরা আছে কোরআনে সূরাতুল বাকারা, এবং হাতির নামে সূরা আছে সূরাতুল ফিল।
নামল আছে, আনকাবুত আছে, বাকারা, ফিল,
এভাবে অনেক প্রাণীর নামে সূরাই আছে, আর ইন্ডিভিজুয়াল সূরা আছে। আর সাতাশটা প্রাণীর নাম কোরআনে কারিমে নানাভাবে এসেছে।
নানাভাবে এসেছে,
তো এদের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেছেন যে আমি এদের রিজিকের দায়িত্ব নিয়ে থাকি, এবং আল্লাহ তাআলা অন্য একটা আয়াতে বলছেন, এটি সূরা আনামের আটত্রিশ নম্বর আয়াত, এই সূরা আনামও কিন্তু প্রাণীর নামে, আনাম, হ্যাঁ চতুষ্পদ প্রাণীর নামে।
চতুষ্পদ
এখানে আল্লাহ তাআলা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। আল্লাহ তাআলা এখানে একটা সিমিলারিটি দেখিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে বলছেন যে পৃথিবীতে যত প্রাণী বিচরণ করে, এমনকি যে পাখিগুলো তার ডানায় ভর করে বিচরণ করে, এই পাখিগুলো এরা কিন্তু তোমাদের মধ্যে একটা জাতি, একটা সম্প্রদায়। মানুষ যেমন একটা সম্প্রদায়, পাখিরও একটা সম্প্রদায়, অন্য প্রাণীর একটা সম্প্রদায়, কুকুর একটা সম্প্রদায়, শুকর একটা সম্প্রদায়, প্রত্যেকটা একটা আলাদা সম্প্রদায়। তো আল্লাহ তাআলা এখানে আমাদের সাথে এর মিল রেখে উমামুন আমসালুকুম বলে বোঝাতে চেয়েছেন, তোমরা যেমন স্বামী স্ত্রী গ্রহণ করো, মানে তোমার তোমরা যেমন জোড়ায় জোড়ায় থাকো, তোমাদের থেকে সন্তান উৎপাদিত হয়, তোমরা যেমন খাদ্য গ্রহণ করো ওরাও খাদ্য গ্রহণ করে, তোমরা যেমন ঘুমাও ওরা ঘুমায়, তোমরা যেভাবে ওরা সেভাবে বিচরণ করে। তো খাদ্যের ব্যাপারে স্পেসিফিক যেটা আছে, আল্লাহ তাআলা এটা মানুষের মানুষের উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি আন্না সাবাবনাল মা সাব্বা। এখানে আল্লাহ তাআলা মানুষকে বলছেন যে মানুষ যেন তার খাদ্যের দিকে তাকায়, মানে আল্লাহ নিদর্শনের দিকে তাকায়। মূলত এখানে যেই খাদ্য খাদ্যগুলোর কথা বলা হয়েছে, এই খাদ্যগুলো কিন্তু প্রাণীরাও খায়। আল্লাহ তাআলা বলছেন ফালিয়ানজুরিল ইনসুরা আবাসার চব্বিশ থেকে বত্রিশ নম্বর আয়াত, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি আন্না সাবাবনাল মা সাব্বা। মানুষ যেন তার খাদ্যের দিকে তাকায়, আমি কিভাবে পানি বর্ষণ করেছি। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, এরপরে আমি এই জমিনকে বিদীর্ণ করেছি। এই যে আমরা যে জমিনে চাষ করি, অনেক শক্ত হয়ে গেলে কিন্তু এটা চাষ করা যায় না, আল্লাহ তাআলা পানি দিয়ে এটাকে একটু নরম করে দেন, তারপর আমরা চাষ করি।
চাষাবাদ করি, আবার বীজও নিচ থেকে জমি বৃদ্ধি করছে
হ্যাঁ বলছেন ফামবাতনা ফিহা হাব্বা, আমি এখানে শস্য উৎপন্ন করি। কে করেন? আল্লাহ তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন।
ফামবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবান ওয়া কাদবা, এবং আমি আঙ্গুর উৎপাদন করি, ওয়া কাদবা শাকসবজি উৎপাদন করি, ওয়া জাইতুন ওয়া নাখলা, এবং আমি জাইতুন ফল উৎপাদন করি, ওয়া নাখলা আমি খেজুর বৃক্ষ উৎপাদন করি, খেজুর উৎপাদন করি, ওয়া হাদাইকা গুলবা, এবং আমি বাগান, সুন্দর বাগান, উদ্যান, গুলবা, এরপরে হলো যে ঘন বৃক্ষ, ও হাদাইকা গুলবা ও ফাকিহাতান ওয়া আব্বা, এবং ফল ফলাদি, ও আব্বা মানে হচ্ছে আপনার গুল্ম, লতা গুল্ম।
উদ্যান, লতাগুল্ম,
এরপর আল্লাহ তাআলা বলছেন মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, এটা শুধু মানুষের খাবার না, মানুষকে দেখতে বলেছে। মানুষ যেহেতু, মানুষের যেহেতু জ্ঞান আছে, মানুষের যেহেতু চিন্তার শক্তি আছে, মানুষই তো আবিষ্কার করে, মানুষই তো গবেষণা করে, তো মানুষকে গবেষণা করতে বলা হয়েছে। এই খাবারগুলোর কথা উল্লেখ করে আল্লাহ বলছেন, এই খাবারগুলো গবেষণা করতে আল্লাহ বলছেন মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, এই আমি যা কিছু উল্লেখ করলাম এগুলো তোমাদের জন্য যেমন খাবার এবং তোমাদের চতুষ্পদ প্রাণীর জন্য খাবার। হ্যাঁ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন মূলত যে এই যে তোমাদের জন্য আমি কি করলাম, যে খাবারগুলো আমি দিলাম, এই খাবারগুলো তোমরা যেমন ভক্ষণ করো, এই প্রাণী জগৎ ভক্ষণ করে। এবং এই খাবারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খাবারের কথা কোরআনে, মায়ের কথা, পানির কথা উল্লেখ করেছেন, দুধের কথা উল্লেখ করেছেন, মধুর কথা উল্লেখ করেছেন। এবং দুধ, আমরা যদি দুধ নেওয়া, যারা বিজ্ঞান যদি গবেষণা করেন, দুধ যে কত বড় নেয়ামত আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন দুধের ব্যাপারে, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, প্রাণীর পেটের মধ্যে যে দুধ আছে এই দুধ আমি তোমাদেরকে পান করাই। দুধটা কোথায় থাকে? মিমবাইনি ফারসিন ওয়া দামিন, এই দুধের এক পাশে থাকে রক্ত, আরেক পাশে থাকে গোবর, এর মাঝখান দিয়ে দুধটা বের হয়।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, খালেসান, খাঁটি দুধ, সাএগান লিশারিবিন, যেটা যারা এই দুধ পান করে তারা অত্যন্ত স্বাচ্ছন্দ্য সহকারে পান করে।
পান করে। ধন্যবাদ মোহতারাম
এবং পৃথিবীতে দুধই বোধহয় সবচাইতে অ্যাপ্রোপ্রিয়েট খাবার, যে ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই।
পানীয় সবার জন্য দ্বিমত। অনেক ধন্যবাদ মোহতারাম। সুপ্রিয় দর্শক, আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বহুবিধ জীবিকা দিয়ে যেমন সমৃদ্ধ করেছেন, তেমন দায়িত্ব নিয়েছেন মহাবিশ্বের প্রতিটি প্রাণীকে সে যেন তার জীবন ধারণের যোগ্য জীবিকা লাভ করতে পারে, তার সংস্থান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। যেতে চাই প্রাণীবিদ সাখাওয়াত হোসেন আপনার কাছে, আমরা আরও স্পেসিফিক জানতে চাই। আপনি যেমন বলছিলেন যে প্রাণীগুলো তাদের মতো করে খাবার গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে, এটা কি স্থানের সাথে রিলেটেড নাকি খাবারগুলো রিলেটেড? মানে প্রাণীগুলো কি স্থান অনুসারে খাবার খুঁজতে যায় নাকি তার চাহিদা অনুসারে স্থান খুঁজে বের করে?
খুব চমৎকার প্রশ্ন করেছেন। আসলে আপনি বা আমি যেরকম মনে করি যে পৃথিবীতে আমার প্রয়োজন আছে বিদায় আমি টিকে আছি, আমার কিছু স্পেসিফিক রোল আছে, সেরকম সৃষ্টিকর্তা প্রত্যেকটা প্রাণী, একেবারে অণুজীব প্রাণী থেকে শুরু করে বড় প্রাণী পর্যন্ত, তার একটা স্পেসিফিক রোল সে প্লে করে এবং তার প্রয়োজন আছে বিদায় সে টিকে আছে। এর চেয়ে বড় কনজারভেশন আর কিছু হতে পারে না। অর্থাৎ তাকে আপনি সৃষ্টিকর্তাই মনে করেছে তার প্রয়োজন আছে, এই জন্য সে টিকে আছে। সো তাকে আঘাত করার কারো আসলে অধিকার নেই। আর তার খাবারের কথা যদি চিন্তা করেন, আপনি কিন্তু তাকে খাবার দিচ্ছেন না, আল্লাহ তাআলাই তা যদি আরেকটু তার খাদ্য শৃঙ্খলটুকু দেখি, দেখেন পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে আছে গ্রিন প্ল্যান্টস, এবং সমুদ্রের মধ্যে আছে এলগি, শৈবাল, ফাইটোপ্লাঙ্কটন, এগুলো আছে। অর্থাৎ যারা সরাসরি সূর্যের আলোকে খাবারে পরিণত করতে পারে, এদের পরিমাণটা সবচেয়ে বেশি। এবং এই সূর্যের আলোকে যারা কনভার্ট করতে পারে, যাদের ভিতরে হচ্ছে ক্লোরোপ্লাস্ট আছে, সেইগুলোকে আবার খায় একটু বড় প্রাণীগুলো, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটনকে খাচ্ছে জুপ্লাঙ্কটন যদি সমুদ্রের দিকে তাকাই। আর টেরিস্ট্রিয়াল বডিতে যদি আমরা দেখি, তাহলে যারা গাছপালা আছে তারা সরাসরি সূর্যের আলোকে খাদ্যে পরিণত করছে। এবং এই গাছপালাকে খাচ্ছে কারা? ইনসেক্ট খাচ্ছে এবং হচ্ছে বিভিন্ন রকম তৃণভোজী প্রাণীরা খাচ্ছে, যেটা বলেছি গরু ছাগল থেকে শুরু করে ভেড়া, হরিণ থেকে শুরু করে বনের অন্য সকল প্রাণী যারা সরাসরি তৃণভোজী। আর ট্রফিক লেভেল ধরেন ফোর ফাইভ, যারা একদম হায়ার লেভেলে থাকে তাদের সংখ্যাটা একটু না, তাদের সংখ্যাটা কম থাকে, আর ট্রফিক লেভেল ওয়ানে অনেক বেশি থাকে।
বেশি থাকে, কম থাকে, কম থাকে, বেশি থাকে, অনেক বেশি থাকে,
এইভাবে শক্তিটুকু ট্রান্সফার হয়। অর্থাৎ মানে আবার যে সকল মরা পচা কিছু প্রাণী আছে শুধুমাত্র মরা পচাকে খায়, এদেরকে আমরা বলি স্ক্যাভেঞ্জার্স। মনে করেন ক্লিন ক্লিন রাখে, শুকুন।
মানে সে পৃথিবীকে ক্লিন রাখে,
তারপর হচ্ছে যেটা বললাম, সে কি করে পড়া মরা পচা এগুলোকে খেয়ে পৃথিবীটাকে ক্লিন রাখে, এদেরকে আমরা স্ক্যাভেঞ্জার বলি।
ক্লিন রাখে।
আবার এই এই সমুদ্রের প্রাণীতেও এরকম স্ক্যাভেঞ্জার্স আছে, যেগুলোকে আমরা ঝিনুক বলি, ধাঙ্গর বলি।
আচ্ছা, অনেক ধন্যবাদ সাখাওয়াত হোসেন। আমাদের সময় একটু শেষের দিকে, শেষের দিকে আমরা খুব বেশি শুনতে পারলে খুশি হতাম। একটু স্যার আপনার সাথে শেষ পর্যায়ে যেতে চাই। তাহলে সবাই যেরকম ক্রমাগত পৃথিবীকে খাচ্ছে, একসময় কি এই খাদ্য শেষ হয়ে যাবে এরকম কিছু?
জি আলহামদুলিল্লাহ। তো আসলে খাদ্য শেষ হবে না, কেননা আল্লাহ তাআলা তো পৃথিবীর খাদ্যের দায়িত্ব নিয়েছেন। একটা মজার বিষয়, আমরা তো আসলে আলোচনা করছি খাদ্য অভ্যাস নিয়ে বা খাদ্য কী কী খায়। আমাদের ভাই আমাদের প্রফেসর সাখাওয়াত বলেছেন চমৎকারভাবে যে একটা প্রাণী আরেকটা প্রাণীকে খেয়ে ফেলে, তৃণলতা খায়, এক এক প্রাণী এক এক রকম আর কি। তো একটা বিচিত্র হলো যে মানুষ তার রিজিকের জন্য যত হরা হয়রান, রিজিকের রিজিকের পিছনে যত ছোটে, পৃথিবীতে আর কোনো প্রাণী কিন্তু রিজিকের পিছনে ছোটে না।
প্রাণীরা কেউ হয়রান না,
রাইট।
এবং চাকরি নিয়ে এত টেনশন নাই। আমাদের তো অনেক আছে, আমরা এক মাসের খাবার জোগাড় করে রাখি, এক বছর খাবার জোগাড় করে রাখি, কিন্তু কোনো প্রাণী কিন্তু তার খাবার জোগাড় করে রাখে না। সে সকালবেলা বের হয় বাসা থেকে, তারপরে দিনে শিকার করে খেয়ে আবার চলে আসে। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চমৎকার একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি আল্লাহর উপরে যথাযথ তাওয়াক্কুল করো তাহলে রিজিক কিন্তু তোমার তোমার কাছে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে,
এবং তিনি উদাহরণ দিয়েছেন যে দেখো পাখিরা সকালবেলা খালি পেটে বের হয়ে যায় এবং ভরা পেটে ওরা ফিরে আসে। এজন্য পাখিদের কোনো অসুখ বিসুখ টেনশন নাই, হাই প্রেশার নেই, ওরা সকালবেলা খালি পেটে চলে যায়, ফিরে আসে ভরা পেটে, আবার রাতে ঘুমায় থাকে।
চলে যায়, ফিরে আসে আবার। অনেক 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 ধন্যবাদ স্যার, ধন্যবাদ সাখাওয়াত হোসেন। সুপ্রিয় দর্শক, আমরা একটা ভিন্ন ঘরানার আলোচনা শুনলাম, যেখানে আমরা জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাবিশ্বে অসংখ্য সৃষ্টি রয়েছে, যেই সৃষ্টি প্রতিনিয়ত অপরিমাণ খাদ্য গ্রহণ করে, কিন্তু কারোই খাবার নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ থাকে না। আমরা একমাত্র মানুষরাই খাবার নিয়ে চিন্তিত হই এবং শুধু খাবারের জন্যই অন্য মানুষকে নিজেদের শত্রুতায় গণ্য করি এবং নানাভাবে অপদস্থ করার, নানাভাবে বিব্রত করবার, ক্ষতিগ্রস্ত করবার চেষ্টা করি। এই রামাদান আমাদেরকে এই অশুভ চিন্তা থেকে, এই অন্যায় ভাবনা থেকে দূরে রাখুক এবং আমরাও যেন প্রাণীর মতো নিশ্চিন্ত হয় তাওয়াক্কালতু আলাল্লাহ হয়ে ইবাদতে নিমগ্ন হতে পারি, সেই তৌফিক দিক। এই কামনা রেখে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।